হ্যালো এভরিওয়ান, আমরা আজকে একটা টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা এক ক্লাসে শেষ হবে না। এটা হচ্ছে পর্যাবৃত্ত ধর্ম ও রাসায়নিক বন্ধনের চ্যাপ্টার 3 কেমিস্ট্রি ফার্স্ট পেপারের একটা টপিকস, যেটা হচ্ছে d- ব্লক মৌল সংক্রান্ত। এখন d- ব্লক মৌল কারা? যেসব মৌলসমূহের ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি যে অরবিটালে প্রবেশ করবে সেটি হচ্ছে d- ব্লক মৌল। এরকম d- ব্লক মৌল টোটাল 41টি রয়েছে। পর্যায় সারণীতে টোটাল 118টির মধ্যে 41টি হচ্ছে d- ব্লক মৌল। এই d- ব্লক মৌল হচ্ছে গ্রুপ 3 থেকে গ্রুপ 12 পর্যন্ত, এবং এর পাশাপাশি পর্যায় সারণীর বাইরে ল্যান্থানাইট সিরিজ ও অ্যাক্টিনাইট সিরিজের ল্যান্থানাইটের ল্যান্থানাম প্রথম যে 57 পর্যায় সংখ্যা এবং অ্যাক্টিনিয়াম ও থোরিয়াম 89, 90, এই টোটাল এই তিনটি সহ টোটাল 41টি মৌল হচ্ছে d- ব্লকের। বাকি ল্যান্থানাইট ও অ্যাক্টিনাইট সিরিজের বাকি 27টি হচ্ছে এফ ব্লকের। এই d- ব্লক মৌলসমূহ তাইলে ইলেকট্রন বিন্যাসের সর্বশেষ ইলেকট্রনটি d অরবিটালে পৌঁছাচ্ছে। যেমন এফইকে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, এফইর পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। এখানে ইলেকট্রন বিন্যাস করলে এখানে আসে আর্গন, তাহলে 18টি চলে গেছে। এখন মুখস্থ বসাই দিব 3d 4s। এখন 18-র পরে প্রথমে আবহনীতি অনুসারে যাবে 4s-এ, তাহলে 4s 2, বাকি থাকে 6টা, এই 6টা আসবে 3d-তে। এই টোটাল 26টি যা হচ্ছে আয়রনের। সুতরাং আয়রনের সর্বশেষ ইলেকট্রনটি d অরবিটালে পৌঁছেছে, এই জন্য এই আয়রন হচ্ছে একটা d ব্লক মৌল। একইভাবে মোটামুটি আমাদের একাদশ দ্বাদশ শ্রেণীতে পর্যায় সংখ্যা পারমাণবিক সংখ্যা 21 থেকে 30 পর্যন্ত, অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এসব মৌলসমূহ নিয়ে বেশি আলোচনা করা হয়েছিল। এই d- ব্লক মৌলসমূহের একটা আলাদা বৈশিষ্ট্য হচ্ছে এখান থেকে কতগুলা মৌল হচ্ছে অবস্থান্তর মৌল, ঠিক আছে? এরকম একটা কোয়েশ্চেন আসে, সকল অবস্থান্তর মৌল d ব্লক মৌল, কিন্তু সকল d ব্লক মৌল অবস্থান্তর মৌল কেন নয় কেন? আচ্ছা, তাহলে d ব্লক মৌল হচ্ছে টোটাল 41টি। এখানে অবশ্যই সবগুলো অবস্থান্তর মৌল না, বইয়ে বিশেষ করে উদাহরণগুলো দিয়ে আছে মূলত পর্যায় পারমাণবিক সংখ্যা 21 থেকে 30 পর্যন্ত, অর্থাৎ স্ক্যান্ডিয়াম থেকে জিঙ্ক পর্যন্ত এসব মৌলসমূহ নিয়ে উদাহরণগুলো বেশি দিয়ে আছে। তাহলে এখন নেক্সট টপিক হচ্ছে মানে অবস্থান্তর মৌল কি। এই অবস্থান্তর মৌলসমূহ বুঝতে হলে এদের আগে সংজ্ঞাটা জানতে হবে। অবস্থান্তর মৌলের সংজ্ঞাটাই হচ্ছে যেসব d- ব্লক মৌলের ইলেকট্রন বিন্যাসের বা সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসের যেসব d- ব্লক মৌলের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসে যদি d অরবিটালটি আংশিক পূর্ণ থাকে, ইলেকট্রন দ্বারা আংশিক পূর্ণ থাকে, এখানে কি পয়েন্টস হচ্ছে d অরবিটালটি আংশিক পূর্ণ, অর্থাৎ আমরা জানি কি, আমরা জানি d orbital সর্বোচ্চ ইলেকট্রন নেওয়ার ক্ষমতা হচ্ছে 10টি, এবং যদি সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন থাকে বা সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে যদি সর্বশেষ d অরবিটালের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ইলেকট্রন বা 10টি যদি ইলেকট্রন থাকে, তাহলে এটি কিন্তু অবস্থান্তর মৌল হবে না, এটা d- ব্লক মৌল, ঠিক আছে। অবস্থান্তর মৌল হবে না কেন? কারণ এখানে d অরবিটালে পূর্ণ থাকে, ইলেকট্রন সমূহ পূর্ণ থাকে। এখানে কিন্তু কথা হচ্ছে আংশিক পূর্ণ থাকতে হবে। যদি d অরবিটালটি ইলেকট্রন যদি 0 হয় বা শূন্য হয়, তাহলে এটা খালি, এটাও কিন্তু d- ব্লক মৌল, অবস্থান্তর মৌল না। যেমন আমরা যদি স্ক্যান্ডিয়ামকে চিন্তা করি, স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 21, এবং স্ক্যান্ডিয়াম এটি আয়ন হিসেবে থাকে স্ক্যান্ডিয়াম 3+ আকারে, অর্থাৎ স্ক্যান্ডিয়াম 3+ হলে এখানে আর ইলেকট্রন থাকে 18টি। স্ক্যান্ডিয়ামের স্বাভাবিক অবস্থায় যদি ইলেকট্রন বিন্যাস করি, তাহলে প্রথমে আর্গন আসে, 18টি চলে গেছে, 3d 4s মুখস্থ বসে দিব। তাহলে 4s প্রথম 4s fill up করবে দুইটি, তারপর 3dতে আসবে, দুইটি করলে 20, 21। এখন স্ক্যান্ডিয়াম 3+ যেটা, এখানে ইলেকট্রন আছে কয়টি? এখানে ইলেকট্রন আছে 18টি, অর্থাৎ তিনটে ইলেকট্রন ছেড়ে দিছে, তো 18টি ইলেকট্রন বিন্যাসে, অর্থাৎ আমাদের অবস্থান্তর মৌলসমূহের বেলায় আমরা বলে নিছি, অবস্থান্তর মৌলসমূহের বেলায় d ব্লক মৌলের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস, সুস্থিত আয়ন কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস যদি করি আমরা, এটা এই আর্গন 18 ঠিক থাকে, প্রথমে ইলেকট্রন চলে যাবে কোত্থেকে? প্রথমে চলে যাবে 4s থেকে, দুইটা চলে গেছে, আরও একটা যেতে হবে, এটা যাবে 3d থেকে, তাহলে এখান থেকে একটা চলে গেল, তাহলে টোটাল তিনটা চলে গেলে এখানে 3d 0 হয়, এখানে 4s 0 হয়। তো সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসের 3dর ইলেকট্রনে লাস্টে 0 আছে, 3d অরবিটালের ইলেকট্রন খালি, তো ইলেকট্রন খালি, কিন্তু এখানে আমরা জানি অবস্থান্তর মৌলসমূহের বেলায় এটা আংশিক পূর্ণ থাকতে হবে, d অরবিটালটা আংশিক পূর্ণ থাকতে হবে, কিন্তু এটা খালি আছে, এই জন্যই স্ক্যান্ডিয়াম এটি যদিও d ব্লক মৌল, কিন্তু এটা অবস্থান্তর মৌল না। আচ্ছা, এই অবস্থান্তর মৌলের অবস্থান্তর মৌলসমূহের ক্ষেত্রে যদি আমরা আরেকটা দেখি, যেমন আয়রন, আয়রনের আয়ন হিসেবে থাকে সাধারণত আয়রন 2+ এবং আয়রন 3+। এই 2+কে বলা হয় ফেরাস আর 3+কে বলা হয় ফেরিক। তো এই ফেরাস আয়রনের স্বাভাবিক ইলেকট্রন বিন্যাস যদি আমরা ইয়া করি, এখানে আর্গন হয়, তাহলে 18টা চলে গেছে 3d 4s, এখানে দুইটা, বাকি এখানে থাকে 6টা। তাহলে এখানে ডিতে 6টা ইলেকট্রন আছে ডি অরবিটালে। এখন আয়রন 2+ বা 3+ যে কোনো একটাকে নিয়ে যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, যেন আয়রন 2+কে নিয়ে যদি করি আমরা, তাহলে এখানে দুইটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, অর্থাৎ এর এখন ইলেকট্রন আছে কয়টি? 24টি। এখন একে যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এখানে আর্গন হয় তার 3d 4s। এখন ইলেকট্রন দুইটি যেগুলো চলে যাবে এগুলো কোত্থেকে যাবে? এগুলো আবহনীতি অনুসারে যেখানে আগে ঢুকছে কম শক্তি সম্পন্ন অরবিটালে ওইখান থেকে আগে যাবে। তাহলে এখানে 4s থেকে চলে যাচ্ছে, তো 4s থেকে চলে গেলে এখানে 4s 0 হয়ে যায়, আর বাকি এখানে যে 6 আছে এখানে 6টা বসে যায়। অর্থাৎ আয়রনের আয়ন আকারে বা ফেরাসের ইলেকট্রন বিন্যাসের বেলায় ডি অরবিটালটি আংশিক পূর্ণ আছে। এই যে ডি অরবিটালটি আংশিক পূর্ণ আছে, এই জন্য এই আয়রনটি হচ্ছে অবস্থান্তর মৌল। একইভাবে আমরা যদি জিঙ্ককে কল্পনা করি, জিঙ্কের ইলেকট্রন বিন্যাস যদি আঁকি, জিঙ্ক হচ্ছে 23, এর ইলেকট্রন বিন্যাসের বেলায় আর্গন তাহলে 18টি 3d 4s, এখানে দুইটা, বাকি থাকে 10টা, টোটাল 30টা। এখন জিঙ্ক আয়ন হিসেবে থাকে জিঙ্ক 2+ আকারে, অর্থাৎ এর দুইটা ইলেকট্রন ছেড়ে দেয়, অর্থাৎ এখানে ইলেকট্রন আছে 28টি। এখন এখানে ইলেকট্রন বিন্যাস জিঙ্কের 2+ ইলেকট্রন বিন্যাস যদি করি তাহলে এখানে হচ্ছে আর্গন, আর এখানে 3d 10 4s 0। কেন? কারণ ইলেকট্রন 4s থেকে চলে যাচ্ছে, 4s আবহাওয়া নীতি অনুসারে আগে ঢুকছে, এই জন্য 4s থেকেই যাবে। আচ্ছা, তাইলে জিঙ্ক 2+-এর ইলেকট্রন বিন্যাসের বেলায় ডি অরবিটালটি সম্পূর্ণ আছে বা পূর্ণ আছে, এখানে কিন্তু এটা আংশিক পূর্ণ না, এটা পূর্ণ আছে। আর স্ক্যান্ডিয়ামের বেলায় ছিল, স্ক্যান্ডিয়ামের আয়নের ইলেকট্রন বিন্যাসের বেলায় ছিল এটি খালি, ঠিক আছে, এটি ডি অরবিটালটা ছিল খালি, জিঙ্কের বেলায় হচ্ছে পূর্ণ। এই জন্য জিঙ্ক এবং স্ক্যান্ডিয়াম এই দুটি যদিও ডি ব্লক মৌল, অর্থাৎ এদের সাধারণ মৌলের ইলেকট্রন বিন্যাসের ইলেকট্রনটি, সর্বশেষ ইলেকট্রনটি ডি অরবিটালে পৌঁছেছে, কিন্তু এদের আয়ন আকারে যদি আমরা ভাঙি, ইলেকট্রন বিন্যাস করি বা সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাস করলে দেখা যাচ্ছে এখানে ডি অরবিটালটি আংশিক পূর্ণ না, হয়তো খালি না হয় পূর্ণ। জিঙ্কের বেলায় পূর্ণ, স্ক্যান্ডিয়ামের বেলায় খালি। সুতরাং জিঙ্ক এবং স্ক্যান্ডিয়াম এই দুটি ডি ব্লক মৌল হলেও অবস্থান্তর মৌল না। কিন্তু এখানে আয়রনটি দেখা যাচ্ছে আয়রনের স্বাভাবিক অবস্থায় ডি অরবিটালটি আংশিক পূর্ণ থাকে এবং আয়রনের আয়ন আকারে যদি আমরা ভেঙে ইলেকট্রন বিন্যাস করি ফেরাস আয়ন বা ফেরিক আয়নের বেলায়ও দেখা যাচ্ছে এখানে ডি অরবিটালটি আংশিক পূর্ণ থাকে। এই জন্য আয়রন কিংবা অন্য 22 থেকে 29 পর্যন্ত যেসব মৌলসমূহ আছে, এটা d ব্লক মৌল, পাশাপাশি অবস্থান্তর মৌল। আচ্ছা, 21 থেকে 30 পর্যন্ত বইয়ে যেহেতু উদাহরণটি বেশি দিয়ে দিছে, আমরা সচরাচর এগুলো মাথায় হয়তো থাকে না, এগুলো যদিও 9-10-এ কিন্তু পড়া হয়ে গেছিলো, অনেকে শিখে ফেলছে, অনেকে মাথায় ভুলে যায়, মানে 27 নম্বর আর 28 নম্বর এরকম মানে ভুলে যায়। এই জন্য একটা ছড়ার মাধ্যমে এগুলো মনে রাখা যায়। একটা ছড়া হচ্ছে কি, স্কিনে তিব্বত ভিনিশিং ক্রিম মেখে ফের কবে নিকা করতে যাব। এই স্কিন 21 থেকে শুরু হচ্ছে, এখানে 21 থেকে 30 পর্যন্ত এগুলো, 21 থেকে 30, সরি। আচ্ছা, এখানে 21 হচ্ছে কি, স্কিনে মানে স্ক্যান্ডিয়াম, তারপর হচ্ছে টাইটানিয়াম, ভিনিশিং মানে ভ্যানাডিয়াম, ক্রিম মানে ক্রোমিয়াম, তারপর হচ্ছে manganese, iron, cobalt, nickel, copper, zinc. এই টোটাল 21 থেকে 30টি এরা হচ্ছে মূলত এদের নিয়ে বইয়ে উদাহরণগুলো বেশি দিচ্ছে d ব্লকের বেলায়। এই সকল 21 থেকে 30 পর্যন্ত এরা হচ্ছে, এই 10টি হচ্ছে d ব্লকের। এবং এখানে দেখা যাচ্ছে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক এই দুইটা d ব্লকের হলেও এরা অবস্থান্তর মৌল না। অবস্থান্তর মৌল এই টাইটানিয়াম থেকে শুরু করে কপার পর্যন্ত এরা হচ্ছে অবস্থান্তর মৌল, কারণ এদের সুস্থিত আয়নের ইলেকট্রন বিন্যাসকে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি, d অরবিটালটি আংশিক পূর্ণ থাকে। এখানে জিঙ্কে d অরবিটালটি খালি এবং জিঙ্কের d অরবিটালটি পূর্ণ এবং স্ক্যান্ডিয়ামের d অরবিটালটি খালি থাকে বিধায় এরা d ব্লক মৌল হলেও এরা অবস্থান্তর মৌল না। আচ্ছা, এই অবস্থান্তর মৌলসমূহের পাঁচটি বৈশিষ্ট্য আছে। এই পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে পরবর্তী নেক্সট ভিডিওতে দিব ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম।